বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ বলেছেন, দেশের রাজনৈতিক সংস্কৃতি পাল্টাতে হবে। এজন্য ইতিহাসকে ভিত্তি করে ভবিষ্যতের পথে এগোনো দরকার। রোববার রাজধানী ইনস্টিটিউট অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স মিলনায়তনে অর্পণ আলোর সংঘের উদ্যোগে শিক্ষা ও শিক্ষাঙ্গন শীর্ষক এক সংলাপে তিনি কথা বলেন। মেধাহীন করে জাতিকে শাসন করার প্রবণতা থেকে দেশে মেধা পাচারের ঘটনা ঘটছে বলে মন্তব্য করেছেন বিএনপির এই নেতা। আমাদের দেশে এমন এক পরিবেশ তৈরি করা হয়েছে যার ফলে একবার বিদেশে গেলে মেধাবীরা আর ফিরে আসতে চান না। আমি অনেক দেশ দেখেছি, যেসব দেশের মেধাবীরা অন্য দেশ থেকে প্রশিক্ষণ ও জ্ঞান নিয়ে এসে নিজের দেশকে উন্নয়ন করেছেন। মাতৃভাষার শিক্ষা অর্জনের উপর গুরুত্ব দিয়ে সালাউদ্দিন বলেন, আমাদের প্রাথমিক শিক্ষা গ্রহণ করতে হবে মাতৃভাষায়। আমরা অবশ্যই সেকেন্ডারি শিক্ষা গ্রহণ করব। তবে যদি বিদেশি ভাষায় প্রাথমিক ও সেকেন্ডারি লেভেল বা হায়ার সেকেন্ডারি পড়তে যাই, সেক্ষেত্রে মেধার বিকাশটা হবে না। এমন আরও খবর পেতে জেড টিভিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।